আশুরার দিনে আমাদের দেশে কিছু লোক আছে, তারা মাতম করে। কি করে? মাতম শব্দের অর্থ হলো,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আশুরার দিনের একটা মজার কথা শোনাই। আশুরার দিনে আমাদের দেশে কিছু লোক আছে, তারা মাতম করে। কি করে? মাতম শব্দের অর্থ হলো শিকল দিয়ে, ছুরি দিয়া, ব্লেড দিয়া নিজের শরীরের মধ্যে আঘাত করে নিজের শরীর নিজে রক্তাক্ত করা, এটাকে বলে মাতন। কি বলে? গত কয়েক বছর আগে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এক পাগল রে দেখছি এরকম মাতন করতেছে। আপনারা দেখছেন কিনা জানি না, এই ভিডিও অনেকদিন নেটের মধ্যে ঘুরে ফিরে আমাদের চোখের সামনে আসতো। দেখেন, প্রথম কথা হলো মাতন করা ইসলামে জায়েজ নাই, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন যারা বিলাপ করে এবং মাতন করে, তাদের জন্য বদদোয়া করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন তো, কারো যদি বাপ মা মারা যায়, ভাই বেরাদর মারা যায়, চিল্লে চিল্লে বিলাপ করা, এটা আপনারা সমর্থন করেন? আসতে কইছেন, এটা আপনারা সমর্থন করেন? রাসূল বললেন, যদি কেউ বিলাপ করে, মাতন করে, তাহলে বোঝা গেল সে আল্লাহর সিদ্ধান্তের উপরে খুশি নাই। কারণ মৃত্যু, জন্ম, শহীদ, এগুলা সিদ্ধান্ত কার? তা আল্লাহর সিদ্ধান্ত হয়েছে আপনার ছেলেকে আল্লাহ নিয়ে যাবে, আল্লাহর সিদ্ধান্ত হয়েছে আপনার মা বাবাকে আল্লাহ এখন নিয়ে যাবে, আর আপনি মাতন করে বিলাপ করে সিদ্ধান্ত দিতেছেন আল্লাহ তোমার সিদ্ধান্তে আমি খুশি হতে পারি। তবে মজার একটা কথা বলি, আমাদের বাংলাদেশে যে সমস্ত মেয়েরা বাপ মা অসুস্থ অবস্থা একদিন ভালো করে দেখতেও আসে নাই, দেখার টাইমও পায় নাই, এরকম মেয়েদের মা বাবা মরার পরে বাড়িতে আইসা উঠানের মধ্যে, ঘরের দরজার মধ্যে গড়াগড়ি করে, বুকের মধ্যে মাতম কইরা কইরা মা বাপের জন্য বিলাপ করে, এরকমের ধান্দাবাজ আছে না নাই? ধান্দাবাজ কেন বললাম? বাপ মা জীবিত থাকতে একটা মুরগির বাচ্চা জবে করে রান্না করে আইনা খাওয়ায় নাই, বাপ মারে একটা বিস্কিট আইনা খাওয়ায় নাই, মরে গেছে পরে এখন বিলাপ করতেছে, আব্বা গো মরার আগে বেগুন খাওয়াইতে পারি নাই গো আব্বা রে।
কথাকে ঠিক বললাম? এগুলা বলে কিনা? আরে আমার আব্বা আলুর ভর্তা খাইতে চাইছে আল্লাহ রে, ইলিশ মাছ আমার বাপের পছন্দ রে আল্লাহ রে। তো তুই এতদিন কই আছিলি? কথাকে ঠিক বললাম? আল্লাহ বোঝে, বাটপারি বুঝে না। মরে গেছে, এখন তো কানতে পয়সা লাগে না। আচ্ছা মজার কথা বলি, ইমাম হুসাইনকে কুফাবাসীরা দাওয়াত দিছে, কথা কি বুঝতেছেন? তো কুফাবাসীরা মূলত তাদের টাকা পয়সা অস্ত্র শস্ত্র যা আছে সব নিয়ে এজিদরে দিয়ে দিছে। সব কারে দিছে? একেবারে যা ছিল টাকা পয়সা, যুদ্ধ করতে টাকা লাগে না, অস্ত্র লাগে না, যা আছে সব নিয়ে এজিদের গোষ্ঠীরে দিয়ে দিছে। তো পরে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন যখন সেখানে গেছে, ইমাম হুসাইন বললেন যে তাদের সাথে যুদ্ধ করতে তো অস্ত্র শস্ত্র টাকা পয়সা লাগবে, এগুলো দাও। এখন তারা কাঁদতেছে ইমাম হুসাইনকে দেখে, যখন কইছে টাকা পয়সা দাও, এগুলি তো আমরা এজিদকে দিয়ে দিছি। কথা বুঝেন নাই? ইমাম হুসাইন তখন আফসোস করে বলছে, আহারে জাতি, ওই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতির টাকা পয়সা মাল সামানা সব এজিদরে দিয়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির জন্য শুধু চোখের পানি রাখছে, তাদের এই চোখের পানির ভিতরে ধোঁকাবাজি আছে না না? আমাদের বাংলাদেশেও যারা মাতম করে এই আশুরার দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই, ইমাম হুসাইনের আদর্শ তাদের মধ্যে আপনি পাবেন না, কিন্তু বিড়ি একটা হাতে লইয়া টাকের মধ্যে দাঁড়ায়া টাকটক সাজায়া সাজায়া মিছিল করে শিয়াদের মতো। এরা শিয়াদের পেতাত্তা, এরা শিয়াদের অনুসারী, এদের সাথে ইমাম হুসাইনের দূরতম কোনো সম্পর্ক না।